চারজন খুলাফায়ে রাশিদিন যাদেরকে বলা হয়, তন্মধ্যে একজন হচ্ছে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আমরা অবশ্যই জানি হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সদস্য। এবং কোরআনে পাকের মধ্যে যে আয়াতে তাতহীর রয়েছে সেই আয়াতে তাতহীরের অন্যতম একজন হচ্ছে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, হে আমার নবীর আহলে বাইত, আল্লাহ রাব্বুল আলামিন কেবল চান তোমাদের থেকে সমস্ত নাপাকিকে, সমস্ত রিজিসকে দূরে রাখতে। সুবহানাল্লাহ। এই আয়াতে তাতহীরের কনটেক্সটের মধ্যে সহিহ মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে। হাদিসটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হচ্ছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত খারাজা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুন মুরাহহালুন মিন শা'রিন আসওয়াদা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘর থেকে বের হলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরায়ে পাক থেকে বের হলেন। সরকারে দু আলম নূরে মুজাসসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জিসমে আতহারের মধ্যে পশম খচিত একটি কালো চাদর ছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরায়ে পাক থেকে বের হয়ে মসজিদে নববীতে তশরিফ আনলেন। এরপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাজা আল হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাআদখালাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে এসে বসলেন, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘর থেকে বের হলেন এবং তিনিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে আসলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওই যে চাদর গায়ে দিয়েছেন সে চাদরের ভিতরে আবৃত করলেন। সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে সুম্মা জাল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ফাদাখালা মাআহু। এরপর বলা হচ্ছে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হুজরায়ে পাক থেকে বের হলেন, তিনি মসজিদে নববীতে আসলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের নিচে হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আবৃত করলেন। সুবহানাল্লাহ। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সুম্মা জাআত ফাতিমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাআদখালাহা। এরপর হযরত ফাতিমাতু যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে তশরিফ আনলেন, তাকেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদরের নিচে আবৃত করলেন। সুবহানাল্লাহ। সুম্মা জা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন, ফাআদখালাহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও সে চাদরের নিচে আবৃত করলেন। সুবহানাল্লাহ। প্রথমে হযরত হাসান ইবনু আলী এসেছেন, তারপরে হুসাইন ইবনু আলী এসেছেন, হযরত ফাতিমাতুজ জাহরা এসেছেন, হযরত আলী এসেছেন। তারা চারজনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরের নিচে আবৃত করলেন। সুবহানাল্লাহ। এরপরে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এদেরকে আবৃত করে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের সে আয়াতে তাতহীর পাঠ করলেন, অর্থাৎ এরাই হচ্ছে আমি নবীর আহলে বাইত। সুবহানাল্লাহ।
তাইলে সহিহ মুসলিম শরীফের এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে আহলে বাইতদের মধ্যে অন্যতম একজন সদস্য। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আরো একটি হাদিস এসেছে, হাদিসটি তাবরানী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসটি বর্ণিত হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা লাম্মা নাযালাত হাযিহিল আয়া কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন এই আয়াত নাজিল হলো কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, অর্থাৎ হে নবী আপনি বলুন আমি তাদের থেকে কোনো বিনিময় চাই না, শুধু চাই আপনার কুরবা যারা তাদের মুহাব্বত, তাদের প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে একরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কারাবাতুকা হাউলাইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলুন তারা কারা যাদের মুহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ওয়াজিব করেছেন। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আলিয়ুন ওয়া ফাতিমাতুন ওয়া বানাহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোরবা যাদের মুহাব্বত তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করেছেন তারা হচ্ছে হযরত আলী, হযরত ফাতিমা, হযরত ইমামে হাসান এবং হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারাও বোঝা যাচ্ছে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আহলে বাইতে আতহার যারা তাদের মধ্যে অন্যতম একজন। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার মাকাম এবং পজিশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে রিসালাতের মধ্যে কেমন ছিল সে ব্যাপারে একটি হাদিস আমি কোট করছি, সেটি হচ্ছে আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হচ্ছে, ক্বালা খাল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিব ফি গজওয়াতি তাবুক। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হচ্ছে, তিনি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধের জন্য রওনা হচ্ছেন, হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য এবং শিশুদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত হিসাবে রেখে যাচ্ছিলেন। সুবহানাল্লাহ। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এভাবে রেখে যাচ্ছিলেন, তিনি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহের মধ্যে আরজ করলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ আতুখাল্লিফুনি ফিন নিসাই ওয়াস সিবিয়ান, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে শিশুদের জন্য এবং নারীদের জন্য রেখে যাচ্ছেন? আমি চাচ্ছি আপনার সাথে যুদ্ধে যেতে, আমি চাচ্ছি আপনার সাথে যুদ্ধে গিয়ে শহীদ হতে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন এই আরজ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিচ্ছে দেখেন, ফাকালা আই ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী শেরে খুদাকে বলছেন, হে আলী, তোমার আর আমার সম্পর্ক কেমন জানো? তোমার আর আমার সম্পর্ক হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালামের মধ্যে যে সম্পর্ক ছিল সেরকম সম্পর্ক। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, শুধুমাত্র আমি নবীর পরে কোনো নবী আসবে না। হযরত হারুন আলাইহিস সালাম তো নবী ছিলেন মুসা আলাইহিস সালামের পরে, কিন্তু আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু আমার আর তোমার সম্পর্ক হচ্ছে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের মধ্যে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের মতো। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা বোঝাতে চেয়েছিলেন হে আলী, হযরত মূসা আলাইহিস সালাম যখন বাহারে কলজমের মধ্যে তার লাঠি দিয়ে বাড়ি দিয়েছিল, বারোটি রাস্তা হয়ে গিয়েছিল, সেই রাস্তা দিয়ে মূসা আলাইহিস সালাম আগে নেমেছিলেন, তার পেছনে সত্তর হাজার বনি ইসরায়েল নেমেছিল এবং পেছনে হযরত হারুন আলাইহিস সালাম ছিল। এরা দুজনের মধ্যে বনি ইসরায়েলের সত্তর হাজার মানুষ নিরাপদে বাহারে কলজম পার হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। হে আলী, তোমার আর আমার সম্পর্কও সেরকম। কাল হাসরের ময়দানে ফুলসিরাতে যখন আমার উম্মত যখন বেসাহারা হয়ে যাবে, আমি নবী ফুলসিরাতের মধ্যে আগে উঠব, আমার পেছনে আমার লক্ষ কোটি উম্মতরা উঠবে এবং পেছনে তুমি আলী থাকবা এবং নিরাপদে আমার উম্মত ফুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে হযরত আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মকাম এবং পজিশন বারেগাহে রিসালাত মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কেমন উচ্চ পর্যায়ে ছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের মধ্যে যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কের তাগিদ দিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী তোমার সাথেও আমার সাথে সেরকম সম্পর্ক। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, লাকাদ আহিদা ইলান নাবিয়্যুল উম্মি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু লা ইউহিব্বুকা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুকা ইল্লা মুনাফিক। হযরত আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে ওয়াদা নিয়েছেন, হে আলী, তোমাকে মুমিন ছাড়া অন্য কেউ ভালোবাসতে পারে না এবং মুনাফিক ছাড়া তোমার প্রতি অন্য কেউ বিদ্বেষ রাখতে পারে না। সুবহানাল্লাহ। কি মকাম এবং পজিশন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিল হযরত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। সুবহানাল্লাহ। হযরত আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে ওই জাত যার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুনতু মাওলা ফাআলিয়ুন মাওলা, আমি যার মওলা আজ থেকে আমার আলীও তার মওলা। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমার নবী বলছেন, আমি নবী হচ্ছে ইলমের শহর আর সেই শহরের দরজা হচ্ছে হযরত আলী। সুবহানাল্লাহ। এভাবে তিরমিজি শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে, হাদিসটি হচ্ছে আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আহাব্বান নিসাই ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতুন ওয়া মিনার রিজাল আলিয়ুন। সুবহানাল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হচ্ছে, তিনি বলছেন মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি রাসূল পাকের প্রিয় ছিল হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। এবং পুরুষদের মধ্যে সবচেয়ে রাসূল পাকের প্রিয় যিনি ছিলেন তিনি হচ্ছে হযরত আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহের মধ্যে হযরত আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম এবং পজিশন কেমন ছিল। একটি হাদিসে বর্ণিত হয়েছে, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাযরু ইলা ওয়াজহি আলিয়ুন ইবাদাতুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলীর চেহারার দিকে তাকানো সেটাও ইবাদত। সুবহানাল্লাহ। এই কনটেক্সটে আরো একটি হাদিস আমি কোট করছি, সেটি হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হচ্ছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত রাআইতু আবা বাকারিন ইউকসিরুন নাযারা ইলা ওয়াজহি আলিয়িন। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, আমার পিতা হযরত আবু বকর সিদ্দিক অধিকাংশ সময় হযরত আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ। ফাকুলতু লাহু ইয়া আবাতি, আমি আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম, হে আমার বাবা, আরাকা তুকফিরু নাযারা ইলা ওয়াজহি আলী, হে আমার বাবা আপনি আমাকে বলুন আপনি সারাক্ষণ এভাবে আলীর চেহারার দিকে কেন তাকিয়ে থাকেন? সুবহানাল্লাহ। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তর দিচ্ছেন, ইয়া বুনাইয়াতু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হে আমার বেটি আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আন-নাযরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদাতুন। সুবহানাল্লাহ, আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আলীর চেহারার দিকে তাকিয়ে থাকা ইবাদত। সুবহানাল্লাহ। এভাবে হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও আজমতের উপর অসংখ্য অগণিত হাদিস হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়ুজাত বারাকাত আমাদেরকে হাসিল করার তৌফিক দান করুক, আমিন।